বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালের ভয়াবহতা বুঝাতে গিয়ে পরকালের এবং আখেরাতের প্রথম ধাপের কথা বলেছেন এভাবে। আল্লাহ রসুল বলেছেন, লা তাজহুলু কদম ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহ। কাল কিয়ামতের ময়দানে কোনো আদম সন্তান, সে মুসলিম হোক সে অমুসলিম হোক, কোনো আদম সন্তানই তার কদমকে সামনে বাড়াতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার আগে। তার মধ্যে এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনাহু, যে তোমাকে যে জন্মের পরে মৃত্যু পর্যন্ত একটি সময় দেয়া হয়েছিল, জীবন দেয়া হয়েছিল, যাকে আমরা জীবন বলি, এটা সময়ের মূলত সমষ্টি। আল্লাহ প্রশ্ন করবেন, এই সময়টা তুমি কোন পথে ব্যয় করেছো? তোমাকে সময় দিয়েছিলাম আমি, জীবন দিয়েছিলাম আমি, জন্ম মৃত্যুর মধ্যবর্তী এই সময়টার মালিক ছিলাম আমি, তুমি এই সময়টা আমার রাস্তায় ব্যয় করেছো কিনা, নাকি অন্য কোথাও ব্যয় করেছো? এই প্রশ্নের উত্তর আল্লাহ জিজ্ঞাসা করবেন এবং সেই প্রশ্নের উত্তর প্রথমেই বান্দাকে দিতে হবে। দ্বিতীয় নম্বরে যে প্রশ্ন করা হবে, ওয়াং শাবাবিহি ফিমা আবলাহু, এই জন্ম মৃত্যুর মধ্যবর্তী সময়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। আমরা 17 কি 18 বছর থেকে 40-42 বছর বয়স পর্যন্ত যৌবনকাল ধরা হয়। এই যৌবনকাল কোন পথে ব্যয় করেছ? যৌবনকালে সাধারণত মানুষ নিজের শক্তি, সামর্থ্য, বুদ্ধিমত্তা সব কিছুকেই সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই সময় আল্লাহ, কোরআন, ইসলাম, তাকওয়া এগুলো কিছু ধার ধারে না। সে তার মনের মর্জি মতোই চলাফেরা করে। সে আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে তার বন্ধু হিসেবে, অলি হিসেবে গ্রহণ করে নেয়। আবার যখন মানুষের শেষ জীবন চলে আসে, যখন তার বয়স আস্তে আস্তে বার্ধক্যের দিকে চলে যায়, শরীরের শক্তি কমতে থাকে, বুদ্ধি আস্তে আস্তে লোপ পেতে থাকে, হ্রাস পেতে থাকে, সেই সময় মানুষ দেখা যায় স্বভাবতই আল্লাহর দিকে ফিরে আসে, নামাজ কালাম পড়ে, জিকির তাসবিহ করে। কিন্তু মূলত যৌবনকালটার যে গুরুত্ব রয়েছে, সেই যৌবনকালে সে আল্লাহকে ভুলে থাকে। এজন্য আল্লাহ তাআলা বিশেষভাবে যৌবনকাল নিয়ে প্রশ্ন করবেন। তৃতীয় নম্বরে আল্লাহ যে প্রশ্ন করবেন সেটা হলো ওমালিহি মিন আইনা ইকতাসাবা, তোমাকে যে সম্পদ দেয়া হয়েছিল, তুমি যে সম্পদের মালিক ছিলে, সেই সম্পদটা তুমি উপার্জন করেছো কোথা থেকে? সেটা কি হালাল পন্থায় নাকি হারাম পন্থায়? সেটা কি আল্লাহর দেয়া বিধান অনুযায়ী আল্লাহর নির্দেশিত পথে হয়েছে, নাকি আল্লাহর যে পথে উপার্জন করতে নিষেধ করেছেন সেই রকমের হারাম পন্থায় তুমি উপার্জন করেছো?
অফিমা আনফাকাহু, শুধু তাই নয়, তুমি সেই সম্পদ ব্যয় করেছো কোন পথে। আমাদের সমাজে অনেক মানুষ দেখা যায় যে আয় করে হালাল পথে, অনেক কষ্ট উপার্জিত সম্পদ সে ব্যয় করে হারাম পথে। সে তাস খেলে, জুয়া খেলে, সে মদ খায়, বিড়ি খায়, সিগারেট খায়, সে অন্যান্য আদার্স খারাপ কাজে ব্যয় করে। শুধু তাই নয়, তার সন্তানকে সে টাকা দেয়, সন্তান সেই টাকা দিয়ে কোথায় ব্যয় করে, কিভাবে করে, সে খোঁজখবরও পিতামাতা রাখে না। এই যে আপনি হালাল পথে উপার্জন করলেন, কিন্তু আপনার টাকা নিয়ে আপনার সন্তান হারাম পন্থে উপার্জন করলো, এই ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবেন। সর্বশেষ যে প্রশ্ন করবেন, ওমাজা আমিলা ফিমা আলিমা, বান্দা তুমি যে জ্ঞান অর্জন করেছিলে সে জ্ঞান অনুযায়ী তুমি আমল করেছো কতটুকু। সবাই সাধারণত আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে সব জানে আলেমরা, কিন্তু সাধারণ মানুষের কাছে যদি প্রশ্ন করা হয় নামাজ যে পাঁচ ওয়াক্ত ফরজ, এটা কি আপনি জানেন? হ্যাঁ। রোজা সারা বছরে রমজান মাসে ফরজ, এটা জানেন? হ্যাঁ। টাকা হলে জাকাত দিতে হবে জানেন? হ্যাঁ। হজ করতে হবে জানেন? হ্যাঁ। এরকমের ফরজ মৌলিক যে ইবাদত, সেই ইবাদত সম্পর্কে জানে না এরকমের মানুষের সংখ্যা খুবই নগণ্য, দুই একজন হয়তো থাকতে পারে। কিন্তু সবাই মনে করে যে আলেমরাই শুধু জানে। আরে ভাই, আলেম যিনি জানেন তাকেই আলেম বলা হয়। সুতরাং আল্লাহ প্রশ্ন করবেন যে বান্দা তুমি যতটুকু জেনেছো তার মধ্য থেকে কতটুকু আমল করেছো। আপনি আমি আমরা যতটুকু জানি তার মধ্য থেকে কতটুকু আমল করছি, আল্লাহ সে প্রশ্ন করবেন। আসুন আমরা পরকালের পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দুনিয়াতে এই পাঁচটি প্রশ্ন জেনে এ অনুযায়ী আমরা নিজের ব্যক্তি জীবনকে সাজাই, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনকে সাজাই। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।